হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও ভালো আছি। আজ একটা নতুন রেসিপি নিয়ে চলে এলাম তোমাদের কাছে। পাকা কাঁঠালে গুড় বানিয়ে দেখাবো তোমাদের। বাড়িতে অনেকগুলো কাঁঠাল পেকেছিল, তাই ভাবলাম একটা রেসিপি বানাই, দেখি কীরকম হয়। তাই গুড় বানাবো। দেখো, কাঁঠাল থেকে কোয়াগুলো নিয়ে নিয়েছি। তারপর কোয়ার ভিতরে একটু একটু করে সব বীজ বের করে দিলাম। তারপরে একটা পাত্রে চুন দিয়ে কাঁঠালগুলো 1 ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম। তারপর কাঁঠালের কোয়াগুলো নরম হয়ে অনেকটা জল বেরিয়ে গিয়েছে। তারপর একটা সুতির কাপড় দিয়ে এভাবে চেপে চেপে রসটাকে বের করে নিতে হবে। চুন দিলেই কাঁঠালটা গলে যায় কিছুক্ষণ পরে। চেপে চেপে রসটাকে বের করে নেওয়া হচ্ছে। খুব সুন্দর একটা গন্ধ বেরোবে কাঁঠালের। দেখেছো কতটা জল বেরিয়ে গিয়েছে কাঁঠাল থেকে? কাঁঠালে তো এমনিতেই জল গড়িয়ে যায়, কিন্তু চুনটা দেওয়ার পর আরও যেন কাঁঠালের কোয়াগুলো ঝিমিয়ে গিয়ে অনেকটা রস বেরিয়েছে। এই দেখো, পুরো কাঁঠালের রসটা বের করে ঠিক এই পরিমাণে দাঁড়িয়েছে। তারপর উনুনটাকে ধরিয়ে নিয়েছিলাম আগেই, তারপর কড়াইয়ে চাপিয়ে নিলাম। খুব বেশি ঝামেলা নয় বন্ধুরা, বানিয়ে দেখো বাড়িতে, রুটি দিয়ে খেতে খুব সুন্দর লাগবে। আর কাঁঠালের যে পাকা সেন্টটা আসে সেটা গুড়ের মধ্যে পাওয়া যাবে, খুব সুন্দর খেতে লাগবে। যখন ফুটে আসবে তখন এরকম মানে কাঁঠালের যে আঠাটা হয় না, সেই গ্যাদরার মতো এটা বেরিয়ে ওপর দিকে উতলে আসবে। তখন একটা ডাবু নিয়ে এটা ওপরে ওপরে ছেঁকে একটা অন্য পাত্রে ফেলে দেবে। দেখেছো বন্ধুরা, কত ওপরের এই নোংরাটা উঠে আসছে। এটাকে ছেঁকে ছেঁকে ফেলতে হবে অনবরত। তারপর সব ছাঁকা হয়ে গেলে পরিষ্কার হয়ে যাবে জলটা।
চারিদিকটা একবারকে বকবক করে ফুটছে। এই দেখো বন্ধুরা, সব তোলার পর এরকম কালার চলে এসছে, দেখেছো? ঠিক গুড়ের মতো কালারটা এসেছে, তাই না? খুব সুন্দর গন্ধ বেরোচ্ছিল। এই যখন ফুটে আসবে তখন অনবরতই নাড়তে হবে, না নাড়লে তলাতে ধরে যাবে। যত ফুটবে তত কাঁঠালের রসটা আস্তে আস্তে মোটা হতে শুরু করবে। তবে কি জানো তো বন্ধুরা, আমি তো এটাতে কালো কড়াইয়ে করছি, পারলে তোমরা বাড়িতে অ্যালুমিনিয়ামের কড়াইয়ে করবে, দেখবে এটা আরও সুন্দর হবে। এই দেখো কত সুন্দর মোটা হয়ে গেছে। এরপর নামিয়ে নিলাম, নামিয়ে নাড়াচাড়া করলাম। নাড়াচাড়া বন্ধ করলে হবে না, তলাতে ধরে যাবে, আর ধরে গেলে একটা পোড়া পোড়া সেন্ট উঠবে, তাই নাড়তে হবে। দেখেছো কি সুন্দর কালারটা হয়েছে গুড়ের মতো। এটা আরও বসবে, যত ঠান্ডা হবে তত গুড়টা বসবে। তবে হ্যাঁ, আমি একটু পাতলা পাতলায় নামিয়েছি, কারণ রুটি দিয়ে খাওয়া হবে তো, বেশি শক্ত হলে রুটি দিয়ে খাওয়া ভালো হবে না। আমি এরকম নামিয়েছি, রুটি দিয়ে লাগিয়ে খেতে খুব সুন্দর লাগবে। ঠান্ডা হলে এটা আরও বসবে। এই দেখো বন্ধুরা, এরকম হবে গুড়টা, খুব সুন্দর কালারটা এসেছে। এখানে চিনি টিনি কিচ্ছু লাগবে না, রসটা চেপে চেপে বের করে এরকম ফুটিয়ে এরকম গুড়ে দাঁড়াবে। আমার জায়ের মেয়ে খেয়ে দেখে বলছে দারুণ হয়েছে, হাতের মধ্যে নিয়ে খেয়েছে, দারুণ হয়েছে বলছে। ফার্স্ট টাইম বানালাম, সত্যি খেতে খুব সুন্দর হয়েছে। ওর ছেলেও বলছে আমিও খাবো, তাই একটু আঙুলি করে নিয়ে খাচ্ছে। এই দেখো দারুণ হয়েছে বলছে।